সকাল, সকাল মানে পাগি, সকাল মানে পাগি। এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন ঘুমেতে উঠে দাঁত মাজা, কাজে যাওয়া, এমন কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আপনার সামনে তুলে দিচ্ছি। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠা। সকাল, সকাল মানে পাগি, সকাল মানে পাগি, সকাল মানে পাগি, পাগি মানে সকাল, সকাল মানে পাগি। ঘুমেতে উঠে আপনারা কাজে যান তো এমন কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড শিখতে পারবেন এই ভিডিও থেকে। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠা। আমরা সকালবেলা কাজে যাওয়ার সময় ঘুমের থেকে উঠি, দাঁত মাজি, অনেক কিছুই করি, জামা পরি। এই কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আপনাদের সামনে তুলে দিচ্ছি এক ক্লাস ভিডিও নিয়ে। ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠা। ভাঙন ডারি টিডোর, ভাঙন ডারি টিডোর, টিডোর, টিডোর মানে ঘুম, টিডোর মানে ঘুম, ঘুম মানে টিডোর, ঘুম মানে টিডোর। ডারি, ডারি মানে থেকে, ডারি মানে থেকে। ওঠা, ওটা মানে ভাঙন, ওটা মানে ভাঙন অথবা জাগা। ধরো আপনি বসে রয়েছেন, আপনার বন্ধু এসে বলছে ভাঙনলা ভাঙনলা, তার মানে হলো ওঠা, ভাঙন মানে ওঠা, আবার জাগা, ঘুমের থেকে ওঠা অথবা জাগা। ভাঙন মানে ওঠা অথবা জাগা মানে ভাঙন, ভাঙন মানে ওঠা, ভাঙন মানে ওঠা। তা তো বুঝতে পারছেন। দাঁত মাজা, দাঁত মাজা মালয়েশিয়ান ভাষায় বলে গসক গিগি, গিগি মানে দাঁত, গিগি মানে দাঁত, ঘষক, ঘষক মানে মাজা, ঘষক মানে মাজা। তাহলে কি হলো, আমরা ঘুমের থেকে উঠি, দাঁত মাজি, নামাজ পড়ি, কাজে যাই, এমন কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে এই ক্লাস ভিডিও আপনাদের সামনে তুলে দিচ্ছি। ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, ভিডিওকে স্কিপ করবেন না, তাহলে ফুল মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন না। গোসল করা, গোসল করা মালয়েশিয়ান ভাষায় বলে মান্ডি বুয়াত, মান্ডি বুয়াত মানে গোসল করা, গোসল করা। মান্ডি বুয়াত মানে মান্ডি বুয়াত মানে গোসল করা, মান্ডি বুয়াত মানে গোসল করা। বুয়াত, বুয়াত মানে করা, বুয়াত মানে করা। গোসল, গোসল মানে মান্ডি, গোসল মানে মান্ডি। তাহলে কি হলো, আমরা প্রথম ঘুমের থেকে উঠি, দাঁত মাজি, তারপর গোসল করি, তারপরে নামাজ পড়তে যাই, এমন কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। টয়লেটে যাওয়া, টয়লেটে যাওয়া মালয়েশিয়ান ভাষায় বলে পিরগি টেন্ডাস। পিরগি টেন্ডাস মানে টয়লেটে যাওয়া। পিরগি, পিরগি মানে যাওয়া, পিরগি মানে যাওয়া, টান্দাস মানে টয়লেটে, টান্ডাস মানে টয়লেটে। আমি টয়লেটে যেতে চাই। সায়া পিরগি টেন্ডাস মানে হলো আমি টয়লেটে যেতে চাই। নামাজ পড়া, নামাজ। পায়খানা করা, পায়খানা করা মালয়েশিয়ান ভাষায় বলে বেড়া। বেড়া মানে পায়খানা করা, বেড়া মানে পায়খানা করা। প্রসাব করা, প্রসাব করার মালয়েশিয়ান ভাষায় বলে কিংসিং। কিংসিং মানে প্রসাব করা, কিংসিং মানে প্রসাব করা। তাহলে তাহলে কি হলো? পায়খানা করা, প্রসাব করা, পায়খানা করা, প্রসাব করা। প্রসাব করা মানে কিংসিং, প্রসাব করা মানে কিংসিং। সকালের নাস্তা, সকালের নাস্তা মানে সারাপান পাগি। সারাপান পাগি মানে সকালের নাস্তা। সারাপান, সারাপান মানে মানে নাস্তা, সারাপান মানে নাস্তা। পাগি, পাগি মানে সকালের, পাগি মানে সকালে। তাহলে কি হলো? সকালের নাস্তা মানে সারাপান পাগি মানে সকালের নাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। পরে আর এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।